আলাইকুম। মরহুম রুহুল আমিন গাজী বাংলাদেশের সাংবাদিকতা অঙ্গনের খুবই পরিচিত এবং খুবই সংগ্রামী একজন নাম ছিলেন এবং গণতন্ত্রের জন্য লড়াইয়ে, সাংবাদিকতার, স্বাধীন সাংবাদিকতার পক্ষের লড়াইয়ে রুহুল আমিন গাজী একজন প্রতীক হিসেবে বাংলাদেশে প্রতিষ্ঠিত হয়েছেন। আমরা এই অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে শোক প্রকাশ করছি এবং তার পরিবার এবং তার সতীর্থদের প্রতি সমবেদনা জানাচ্ছি। এই জুলাই অভ্যুত্থানের পরে আমরা যখন নতুনভাবে বাংলাদেশকে গঠন করার চেষ্টা করছি, সকল দলমত কাঁধে কাঁধ মিলিয়ে আমরা একসাথে কাজ করছি, এই সময়টা হয়তো রুহুল আমিন গাজী ওনার পরামর্শ আমাদের খুবই জরুরি ছিল। আমাদের সাংবাদিকতাকে, গণমাধ্যমকে যখন আমরা নতুনভাবে পুনর্গঠনের কথা ভাবছি, কিন্তু দুঃখের বিষয় সেই সুযোগ থেকে আমরা বঞ্চিত হলাম। কিন্তু আমরা আশা করব যে এই যে কারা নির্যাতিত সাংবাদিক রুহুল আমিন গাজী, যিনি গণতন্ত্রের জন্য, মুক্ত গণমাধ্যমের জন্য আজীবন লড়াই সংগ্রাম করে গিয়েছেন, তার সেই পথকে আমরা সকলেই অনুসরণ করব এবং রুহুল আমিন গাজী যার জন্য লড়াই করেছেন গণতন্ত্রের জন্য, সেই গণতন্ত্র প্রতিষ্ঠায় আমরা সকলে ঐক্যবদ্ধভাবে ভূমিকা পালন করব এবং এই বাংলাদেশকে আমরা সম্পূর্ণরূপেই ফ্যাসিবাদ মুক্ত করব, গণমাধ্যমকে ফ্যাসিবাদ মুক্ত করব। ধন্যবাদ।